গতকালকে আমাদের ডিমলা থানার বালাপাড়া ইউনিয়ন রূপাহারা গ্রামে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, দুটি হিন্দু পরিবারের মাঝে দীর্ঘদিনের একটি জমি নিয়ে বিরোধের জেরে, এটা এই জমি নিয়ে বিরোধটি গত চোদ্দ বছর থেকে মামলা কোর্টে মামলাধীন রয়েছে। সেই মামলাটা ওরা একবারে শেষ মুহূর্তে চলে এসেছে। এটা থানার মাধ্যমে সালিশও হয়েছে এবং এই সেই সালিশ ওটাকে কি যেন কি বলে যেন ওই ওই কাগজটা কোর্টে জমা হয়েছে।
হাজার
এই দুই এক মাসের মধ্যে হয়তো ওদের সমাধান হয়ে যেত দুই পক্ষের, এবং এখানে ইউনিয়ন চেয়ারম্যান উপস্থিত থেকে ওরা জমিটা মেপেও দিয়েছিল। সামান্য একটু ভুল বোঝাবুঝির কারণে ওদের এই জমি জমার বিষয় নিয়ে এই দখলাদখলির পর্যায়ে বিরোধের জেরে ওদের হিন্দু দুই পরিবারের মাঝখানে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে। পাশেই একটি মন্দির থাকার কারণে কে বা কাহারা মন্দির থেকে মূর্তি ভাঙচুর করার কারণে এটা সাম্প্রতিক সাম্প্রদায়িক যে দিকে নেওয়ার যে চেষ্টা বা যারা করেছে, এটা ভুলবশত তারা হয়তো না বুঝে বিভিন্নভাবে ফেসবুকে দিয়েছে।
সাম্প্রদায়িক।
এ ধরনের কোনো সাম্প্রতিক এটা ঘটনা নয়। ডিমলার যে বিষয়টা, এটা সাম্প্রদায়িক কোনো ইস্যু নয়। এটা আমাদের একটা হিন্দুদের মধ্যে জমি জমি নিয়ে বিরোধের জেরে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই আর কি।
তো এই যে ডিমলাতে আমরা হিন্দু মুসলমান মিলেমিশে পারস্পরিক সম্প্রীতির মধ্যে আছি, আমাদের মধ্যে কি কোনো ঝামেলা আছে আপনি কি মনে করেন?
এটা আমাদের ডিমলা এবং ডোমার, আমি মনে করি যে নীলফামারী জেলার মধ্যে একটি মডেল আমরা তৈরি করতে পেরেছি। গত পাঁচ তারিখের পর থেকে যে একটা হিন্দুদের মাঝে একটা আতঙ্ক বিরাজ করছিল, সেটা আমরা কল্যাণ ফ্রন্টের মাধ্যমে আমাদের ডোমার ডিমলার নয়নমণি শাহরুল ইসলাম তুহিন ভাই বারবার আমাদেরকে নির্দেশনা দিয়ে যেভাবে আমরা ডোমার ডিমলায় হিন্দুদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো ধরনের পারিবারিক ঝামেলা, তারপর জমি জায়গার বিষয়ে যেটুকু সহযোগিতা আমরা করেছি, আমরা এখানে হিন্দু এবং মুসলিম দুজনের সম্প্রীতি যে একটা সম্প্রীতি যে একটা মডেল হয়েছে নীলফামারী জেলার মধ্যে, এবং আমরা তুহিন ভাইয়ের মাধ্যমে তুহিন ভাইয়ের নির্দেশনা মোতাবেক চলে এইটা আমরা সৃষ্টি করতে পেরেছি। এটা আমরা মাঠে জরিপ করে তদন্ত করে এটা দেখতে পাই। মানে হিন্দু মুসলমানদের যে সম্প্রীতি, এটা আমরা সুন্দরভাবে বজায় রেখেছি এবং খুব সুন্দর সম্পর্ক। আপনারা এটা খোঁজ নিয়ে দেখবেন, আসলেই ডোমার ডিমলায় হিন্দু এবং মুসলমান আমরা অনেক সময় বাজারে বেড়াইলে হিন্দু মুসলমান কথাটা আমাদের থাকে না। এটা বিষয়টা হচ্ছে আমজাদ ওই আর এক পক্ষ হিন্দু যে দুই পক্ষ, ওরা কাকাতো ভাই জ্যাঠাতো ভাই, এক পক্ষের কাছে দশ শতক জমি কিনে নেয়, সেই সুবাদে হয়তো সে ওখানে উপস্থিত ছিল। এখন ওটা ভাঙছে কিনা এটা তো কোনো ডকুমেন্ট নেই, যেহেতু ডকুমেন্টারি নাই, আমরা ওখানে উপস্থিত ছিলাম না, সেহেতু আমরা বলতে পারি না আর কি নির্দিষ্ট করে যে উনিই ভাঙছে, হ্যাঁ এটা আমরা বলতে পারছি।